আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সত্যবাদী, যার কথাকে সত্য বলে মেনে নেওয়া হয়, তিনি আমাদেরকে বলেছেন, তোমাদের সকলের সৃষ্টি নিজের মায়ের পেটে 40 দিন যাবৎ শুক্ররূপে জমা হওয়ার মাধ্যমে শুরু হয়ে থাকে, অর্থাৎ নাপাক বীর্য রূপে 40 দিন থাকে। পরবর্তী 40 দিন জমাট বাঁধা রক্তরূপে থাকে, এই বীর্যটা রক্ত হয়ে যায়। পরবর্তী 40 দিন মাংসপিণ্ড রূপে থাকে, এই রক্তপিণ্ডটা মাংসে রূপান্তরিত হয়। তারপর তার কাছে ফেরেশতা পাঠানো হয়, অতঃপর সে তার মধ্যে রূহ প্রবেশ করে এবং তাকে চারটি বিষয় লিখে দেওয়ার জন্য হুকুম দেয়া হয়। সে চারটি বিষয় হলো, এক, তার রুজি অর্থাৎ তার রিজিক, তার বয়স অর্থাৎ তার হায়াত কেমন হবে, কাজ, সে কি ভালো কাজ করবে না খারাপ কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভবিষ্যৎ জ্ঞান দিয়ে বলে দেয়, এবং সে কি সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান হবে। এগুলো সবই মূলত তার কর্মের উপরে নির্ভর করে, এবং বয়সটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রিজিকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো নির্ধারণ করে দেয়, কিন্তু তার কর্মটা হচ্ছে তার নিজের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে সে বড় হয়ে কি ভালো কাজ করবে না খারাপ কাজ করবে। অতঃপর আল্লাহর কসম, যিনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই, তোমাদের মধ্যে একজন জান্নাতবাসীর মতো কাজ করে, এমনকি তারও জান্নাতের মধ্যে মাত্র এক হাত ব্যবধান থাকে। এই অবস্থা তার লিখন তার উপর প্রভাব বিস্তার করে বলে সে জাহান্নামবাসীর মতো কাজ শুরু করে এবং তার ফলে তাতে প্রবেশ করে। এবং তোমাদের মধ্যে অপর এক ব্যক্তি জাহান্নামের মতো কাজ শুরু করে দেয়, এমনকি তারও জাহান্নামের মধ্যে মাত্র এক হাত ব্যবধান থাকে। এই অবস্থা তার লিখন তার উপর প্রভাব বিস্তার করে সে জান্নাতবাসীদের মতো কাজ শুরু করে আর সে তাতে প্রবেশ করে। এখানে আসলে কেউ আছে ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য, আবার কেউ ভালো কাজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা খারাপ লোক তারা ভালো কাজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা খারাপ লোক তারা ভালো কাজ করে মানুষকে দেখার জন্য, আর যারা ভালো লোক তারা ভালো কাজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য। তো যারা খারাপ তাদের একসময় খারাপ কাজ প্রকাশ হয়ে যায়, যারা ভালো তাদের ভালো কাজও প্রকাশ হয়ে যায়। এখানে বিষয়টা এমন না যে আল্লাহ লিখে দিছে দেখে তার ভাগ্য জাহান্নামে হয়ে গেছে, বা তার লিখে দিছে দেখে তার ভাগ্য জান্নাত হয়ে গেছে। আসলে বিষয়টা এমন নয়। কারণ হচ্ছে মানুষের কর্মের উপরই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার দিবেন অথবা জাহান্নাম দিবেন, জান্নাত অথবা জাহান্নাম দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য আয়াতে বারবার বলছেন যে আমি বান্দাদের প্রতি জুলুমকারী নই, তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করে গুনাহ করার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও অনেক আয়াতে বলেছেন যে মানুষকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, কিন্তু অল্প বান্দা হচ্ছে কৃতজ্ঞ, অধিকাংশই হচ্ছে জালিম। তো সুতরাং মানুষ যে মানে মানুষের যে খারাপ ভাগ্য বা ভালো ভাগ্য, এটা তার কর্মফলের কারণেই হয়। যেমন আপনি যদি সূরা ইউনূসের 44 নম্বর আয়াত দেখেন, সূরা ইউনূস 10 নম্বর সূরা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কিছুমাত্র জুলুম করেন না, বরং মানুষই নিজের উপর জুলুম করে। এই জন্য মানুষের যে তাকদিরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দেয় যে মানুষ ভালো কাজ করলেও কতটুকু করতে পারবে, খারাপ কাজ করলেও কতটুকু করতে পারবে, এইটা আল্লাহটুকু নির্ধারণ করে দেয়, সেটা ঠিক আছে। কিন্তু ভালো কাজ করা খারাপ কাজ করা ইন্টেনশনটা, তার মনের যে চিন্তাটা, এটা তার নিজের থেকেই হয়। এজন্য যে ভালো কাজের আমল করে আল্লাহ তাকে ভালো পুরস্কার দিবে, যে খারাপ কাজের চিন্তা এবং আমল করবে তাকে আল্লাহ খারাপ কাজ দিবে, আর যে ভালো কাজের আমল এবং চিন্তা করবে আল্লাহ তাকে ভালো পুরস্কার দিবে। অর্থাৎ মানুষই তার কাজের জন্য জান্নাত পাবে, মানুষই তার কাজের জন্য জাহান্নাম পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।